বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো এক হাসির গল্প, একজন মায়ের সঙ্গে ওয়াশিং মেশিনের যুদ্ধ। গল্পটা শুনলে আপনি হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। আমাদের গল্পের নায়ক হলো এক নতুন washing mashing, যার নাম বাবু। এই বাবুকে ঘরে এনেছিলেন আমাদের মা, কিন্তু সমস্যা হলো মা কোনোভাবেই এই আধুনিক মেশিনের ওপর ভরসা করতে পারছিলেন না। মায়ের ধারণা washing mashing কাপড় ধুতে পারে, কিন্তু আমাদের হাতের মতো পরিষ্কার করতে পারবে না। তাই কি করলেন, মা প্রথম দিন ওয়াশিং মেশিনে কাপড় দিলেন, কিন্তু 5 মিনিট পরেই ঢাকনা খুলে চেক করলেন, এই তো কাপড় ঠিক মতো কাচ্ছে তো। 10 মিনিট পর আবার ঢাকনা খুললেন, আবার চেক করলেন। 15 মিনিট পর তিনি মগ দিয়ে পানি ঢেলে দিলেন, কারণ তার মনে হলো মেশিনে পানি কম দিয়েছে। এদিকে washing mashing বাবু ভেতরে ঘুরতে ঘুরতে ক্লান্ত, সে মনে মনে বলছে, মা আমাকে একটু তো বিশ্বাস করুন। পরদিন মা আরও এক ধাপ এগিয়ে গেলেন। তিনি ভাবলেন এই মেশিন তো শুধু কাপড় ঘোরায়, কিন্তু সাবানটা ঠিকমতো লাগছে তো। তাই মা সাবান পানি দিয়ে কাপড় আগেই ভিজিয়ে রাখলেন, তারপর মেশিনে দিলেন। এদিকে washing mashing বাবু মনে মনে কাঁদছে, আমাকে একটুও স্বাধীনতা দেওয়া হচ্ছে না। এরপর যা ঘটলো তা আরও ভয়ানক। মা ভাবলেন মেশিন কাপড় নিংড়ে শুকায়, কিন্তু পুরোপুরি শুকায় না, তাই আমি নিজেই নিংড়ে নেব। সেদিন থেকে বাবু washing mashing একটাই শপথ করলো, এ বাড়িতে আমি শুধু শোপিস হয়েই থাকবো, কাজের দায়িত্ব তো মা নিজেই নিয়ে নিয়েছেন। এভাবেই চলতে থাকলো মা আর ওয়াশিং মেশিনের ঠান্ডা যুদ্ধ। বন্ধুরা, আপনাদের বাড়িতেও কি এমন কোনো মা আছেন? কমেন্টে জানান।